যুক্তরাজ্যের মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি রুশনারা আলীও। পেয়েছেন হাউজিং, কমিউনিটিজ অ্যান্ড লোকাল গভর্নমেন্টের দায়িত্ব। তার দল সরকার গঠনের পরই মন্ত্রী পদে আলোচিত হচ্ছিল রুশনারার নাম। লেবার পার্টির হয়ে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন তিনি। এবার সিলেটি কন্যার মন্ত্রিত্ব পাওয়ার খবরে উচ্ছ্বসিত ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনি আসন থেকে লড়াই করেন রুশনারা আলী। প্রায় ১৭০০ ভোটে হারান আরেক বাংলাদেশি বংশোদ্ভূত স্বতন্ত্র প্রার্থী আজমাল মাসরুরকে। এই আসনেই ২০১০ সাল থেকে টানা এমপি নির্বাচিত হয়ে আসছেন তিনি। তবে এবারের অর্জন আরও বড়। আরেক বাংলাদেশি টিউলিপ সিদ্দিকের সাথে স্থান করে নিয়েছেন ব্রিটিশ মন্ত্রিসভাতেও। প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের ক্যাবিনেটে তিনি পাচ্ছেন হাউজিং, কমিউনিটি এবং লোকাল গভর্নমেন্টের দায়িত্ব। যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা। এর আগে দেশটির বিরোধী দলীয় মন্ত্রিসভায় একাধিকবার ছায়ামন্ত্রীর দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। ২০১০ থেকে আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ছায়ামন্ত্রী ও ২০১৩ সালে ছায়া শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। রুশনারার জন্ম বাংলাদেশের সিলেটে। ৭ বছর বয়সে পরিবারের সাথে পাড়ি জমান যুক্তরাজ্যে। অক্সফোর্ডের সেন্ট জনস কলেজ থেকে দর্শন, রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন সিলেটি কন্যা। Dorothy Tasrin, Jamuna news.